আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। তো আজকে বিকালে হচ্ছে হঠাৎ করে ইচ্ছা হলো শাড়ি পরার, এই জন্য আমি এখানে দেখতেই পাইতেছেন একটা সাদা শাড়ি বের করছি, লাল ব্লাউজ। যেহেতু শাড়িটার সাথে হচ্ছে লাল পাইর আছে, এই জন্য কিছু মাল্টি কালারের চুড়ি বের করছি। আর এইখানে কিছু জিনিসপত্র আছে, আর এই ব্যাগটাতে কিছু সাজার জিনিসপত্র আছে, এই জন্য ব্যাগটা নামাইছি। আর এইখানে হচ্ছে আমার কিছু <coughs> গহনা আছে, তো গহনাগুলো না <coughs> আসলে ঠান্ডাটা হচ্ছে প্রচুর পরিমাণ বুকে জমে রয়েছে, যার জন্য কথা বলতে গেলেও প্রবলেম হয়। তো এই যে আমি হচ্ছে শাড়িটা পরে নিছি, দেখতেই পাইতেছেন হালকা মানে সিম্পল একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমি প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেছে অনলাইন থেকে আনছিলাম, বাট পরা হয় নাই। তো অনেক দিন চেষ্টা করছি পরবো পরবো এরকম করতে করতে আর কি, আর পরাই হয় নাই। আজকে সবশেষে চিন্তা করলাম যে পরেই ফেলি, এই সময় পরে কয়েকটা ছবি তুলি, স্মৃতি হিসেবে থাকবে। তো চুলটা এখনও ভিজা আছে, আমি গোসল করে আসার পরে হচ্ছে চুল ছাড়া হয় নাই আমার। তো খাওয়া দাওয়া করছি, আর দেখতে পাইতেছেন আমি হালকা করে মেকআপ করছি মুখে, হয়তো মানে ওরকম না, হালকা করে একটু মুখে মেকআপ করছি একবারে সিম্পলভাবে। তবে একটু গর্জিয়াসভাবে হচ্ছে গহনা পরবো, যেহেতু কিছু গহনা আছে আমার। আর আমি যেভাবে সবসময় চুল বাঁধতে পছন্দ করি সেইভাবেই চুলটাকে বেঁধে নেব, কারণ এইভাবে হচ্ছে চুল বাঁধলে আমার নিজের কাছে ভালো লাগে, আমি আর কি অন্যরকম একটা স্বস্তি খুঁজে পাই এই জন্য। তো এই কারণে হচ্ছে আমি সামনে কয়েকটা চুল রেখে হচ্ছে চুলটাকে পেঁচায় পেছনের দিকে দিয়ে দিতেছি। আমি হচ্ছি আমার ছেলে হওয়ার পরে, ছেলে হওয়ার পরে বলতে আমার হাজব্যান্ড আসারও অনেক পরে পার্লারে গিয়ে হচ্ছে চুল কাটছিলাম। আসলে ইচ্ছা ছিল সুন্দর করে একটা চুলের কাট করে আসব। তো চুলটাকে হচ্ছে তারা কাটতে পারে নাই, কারণ আমার চুল নাকি অনেক বড়, <laughs> এর চাইতেও বড় চুল কিন্তু মানুষ সুন্দর করে কাইটে আসে। তো এই জন্য হচ্ছে তারা আমার চুলটাকে কাটতে আর কি মানে গুছাইতে পারে নাই কা। তো কাইটে আসার পরে একদমই আমার পছন্দ হয় নাই চুল কাটাটা। তো যাই হোক, ওঠা কোনো ব্যাপার না। আমি মাঝে মাঝে চেষ্টা করি বাড়িতে আমার মানে পজিশন মতো চুলগুলো কাইটে নেওয়ার। আর পেছনের দিক দিয়ে তো আমি সবসময় চুল কাইটা রাখি, কারণ পেছনে হচ্ছে সমান করে চুল কাটাটা আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি। আর আমার বয়সের এই পর্যন্ত আমি হচ্ছি পার্লারে গিয়া দুইবার চুল কাটছিলাম। এর আগে যখন, এখন আমার মাথায় যতখানি চুল, এত বড় চুল ছিল আমি যখন ক্লাস টেনে পড়ি তখন, তো ক্লাস টেনে তখন নতুন নতুন উঠছিলাম। তারপর হচ্ছে পার্লারে গিয়ে হচ্ছে ভি কাটিং করে আসছিলাম চুলে। তো এত বড় চুলের ভি কাটিংটা ভাবছিলাম অনেক সুন্দর হবে, বাট তারা আমার চুলটাকে এত ছোট করে ফেলছে যে মানে ছাইরাও রাখতে পারি নাই, খোপাও করেও রাখতে পারি নাই, কোনো কিছুই করতে পারি নাই। তো চুলটাকে এই জন্য সবসময় মানে কাটা দিয়ে পেঁচায় রাখতাম, আর হচ্ছে মাথায় কাপড় দিয়ে রাখতাম। খুব কষ্ট লাগছিল যে চুলটাকে কি করে ফেলছে। তো এই যে আমি কিন্তু অলরেডি রেডি হয়েই নিছি সিম্পলভাবে একটু, যেহেতু লাল শাড়ি মানে লাল ব্লাউজ আছে, শাড়ির সাথেও লাল আছে, এই জন্য গহনাটা একটু লাল টাইপেরই নিলাম, আর লিপস্টিকটাও লাল নিছি। আর আমার গলায় তো দুইটা চেন আছেই আগে থেকেই, তো চেন খোলা হয় নাই আমার। আর কানেরটা হচ্ছে খুলে রাখছি অনুষ্ঠান বাড়ি থেকে আসার পরে। মাঝে মধ্যে মনে হয় যে সব ধরনের গহনাই পরে থাকি, চেন, কানেরটা, আংটি, নুপুর, বয়লা সব কিছু এরকম মনে হয়। আবার মাঝে মাঝে দেখা যায় সব কিছুই খুলে ফেলি। তো মাঝে মাঝে মানে ইচ্ছার দিক দিয়ে হচ্ছে এরকম কইরা হয়। তো আমি হচ্ছে এখন গহনাগুলো পইরা দেখতেছি আসলে কোনটাতে ভালো লাগবে। তা আমার বিয়েতে তো কি কি গহনা দেওয়া হয়েছিল সেটা আপনারা দেখছেন। তো আমি হচ্ছে এই গহনাটা তানজিলার বিয়েতে কিনছিলাম, যেটা এখন লং লং টাইপের পরতেছি, যে বিয়ে বাড়িতে মানে পরবো লং টাইপের কোনো গহনা, এই জন্য। তো তখন পরছিলামও, বাট অতটা মানে কোনো কিছু করতে পারি নাই, যেহেতু আমার ছেলেটা ছোট ছিল। তারপরেও আমি ওই বিয়েতে যথেষ্ট এনজয় করছি। আর এখন হচ্ছে আমি আমার মতো করে একটু সাজগোজ করে একটু ফটোশ্যুট করব, কারণ এই শাড়িটা কিনে আনছিলাম অনেক শখ করে যে শাড়িটা পরে কিছু ছবি তুলব।
এখন হচ্ছে আমার হাজব্যান্ডও বাড়িতে, গতকালকে সে রাতে আয়সা পড়ছে, কারণ তার শরীরে একটু জ্বর ছিল। আর রাতের বেলা কি বলবো, এত পরিমাণ জ্বর উঠছে শরীরে, মানে দুইটা কম্বল পরছে, তারপর হচ্ছে ফ্যানটা অফ করে দিছে, তারপরও বলতেছে যে অনেক শীত লাগতেছে, এত জ্বর উঠছিল শরীরে। তারপর হচ্ছে ওই ঘাম মানে ওগুলা গায়ে দেওয়াতে হচ্ছে শরীরে যে ঘামটা আসছে তাতে করে হচ্ছে জ্বরটা কমছে। আর ওষুধ তো নিয়েই আসছিল, ওষুধটাও কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এখন অনেক সুস্থ, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সে সুস্থ হয়ে যায়, কারণ অসুস্থতা হচ্ছে সবচাইতে খারাপ একটা জিনিস। আমি চাই না আমার স্বামী কখনো অসুস্থ হয়ে থাক, সুস্থতা কামনা করি সবসময়। তো আমাদের বাড়ির পেছনে আমি হচ্ছে রেডি হইতেছিলাম, রেডি হচ্ছি, তার মধ্যেই হচ্ছে হঠাৎ করে মামা আসছে। তো মামা আসছে, তো বললাম যেহেতু আসছেনই আমাকে কয়েকটা ছবি তুলে দেন। আমি বিশেষ করে শাড়িটা পরছি ছবি তোলার জন্য, আমার কয়েকটা ছবি তোলার খুব ইচ্ছা ছিল, এই শাড়িটা পরে কয়েকটা ছবি তুলবো আর সেই ছবিগুলো হচ্ছে রেখে দেবো এরকম। আর এখন এই সময়টাতে তো আরও ভালো যে এই শাড়িটা আমি এই সময় পরছি। এই সময়গুলো হচ্ছে আমার জীবনে হচ্ছে অন্যরকম একটা ব্যাপার। তো যাই হোক, মামা হচ্ছে আমার কিছু ছবি তুলে দিতেছে, আর সাইডে হচ্ছে আমার ভাইয়ের বউ আছে, সে হচ্ছে দেখতেছে। প্রথমত মামা যদি না আসতো তাহলে কিন্তু আমি আমার ভাইয়ের বউকে দিয়ে ছবিগুলো তোলাতাম। তো সে যেহেতু আসছে তো বললাম যে মামা কিছু ছবি তুলে দিয়ে যান। আর সন্ধ্যা হয়ে যাইতেছে যেহেতু সন্ধ্যা হয়ে যাইব গা। এটা হচ্ছে বাড়ির পেছন সাইড, এইখানে আর কি আমাদের আসাটা ঠিক না, আমার বা আমার ভাইয়ের বউ দুইজনের কারোরই এখানে আসাটা ঠিক না। আর এই দিকটা হচ্ছে একটু জঙ্গল টাইপের, দেখতেই পাইতেছেন চারপাশে গাছ, তারপর হচ্ছে লতাপাতা। এর আগে এই যেই জায়গাতে হচ্ছে মাটি ভরাট করা, এখানে হচ্ছে গাছগাছালি ছিল, তো এই গাছগাছালিগুলো হচ্ছে কেটে ফেলা হয়েছে, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছে। আর আমি এখানে আসি না বলা যায়। তো ওই দিনকে আসছিলাম, আমার ভাই নিয়ে আসছে যে আপু চল দেখে আসি, তো এই জন্য আসছিলাম। আর আজকে হলো আসলাম নিজের ইচ্ছাতে, মানে হঠাৎ করে মনে হইলো যে এই শাড়িটা পরবো, একটু সিম্পলভাবে সাজবো, কয়েকটা ছবি তুলবো, মানে রেখে দেওয়ার মতো, তো এই জন্য। আর আমার হাজবেন্ডকে বলছিলাম যে কিছু ছবি তুলবো, সে হচ্ছে দোকানে গেছিল চা খাওয়ার জন্য, কারণ তার গলাটা প্রচুর ব্যথা করতেছিল। তো তার আসতে একটু লেট হয়েছিল, আর প্রচুর গরম, এত গরম যে এই শাড়িটা পরে আমি থাকতে পারতেছিলাম না, এই জন্য হচ্ছে আমি আইসা শাড়িটা খুলে ফেলছি, সাজগোজ মানে মুখ হাত ধুইয়া ফ্রেশ হয়ে গেছি। তো আয়সা বলতেছে কি তুমি তো সব কিছু মানে খুলে ফেলছো।
আসলে বললাম যে প্রচুর পরিমাণ গরম লাগতেছিল, এগুলো পইরা থাকা আসলে সম্ভব না, এই জন্য ভাবলাম যে একটু রেডি হয়েছিলাম ছবি তুলবো বলে, তো আসতে আপনার যেহেতু লেট হইলো এই জন্য আমি আমি যতটুকু পারছি ছবি তুলে হচ্ছে আইসা পড়ছি। আর এত গরম, এই সময় এমনিতেই গরম বেশি লাগে, আর এই শাড়িটা পরাতে মনে হয়েছে যে আমার আরও বেশি পরিমাণ গরম লাগতেছে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। আমাদের এই বাড়ির পেছনের দিকে হচ্ছে গাছপালা বেশি, আর হচ্ছে বাঁশবন বেশি। আগের দিনে হচ্ছে বাঁশবনটাই বেশি ছিল, মানে এই পেছন সাইডের দিকটাতে। তো এখানে হচ্ছে বা মানে বাঁশবনের সাইডে ছবি তুলতেছিলাম, দেখতেই পাইতেছেন। আর মামাও চলে যাবে, কারণ তার বোধহয় কিছু কাজ আছে। যাই হোক, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার সাথেই থাকবেন।
দিমু? হ্যাঁ দে।
মোবাইল করে আবার
কোন আরেক ফোন দাও
আমার বাবাই খেয়াল লাইতেছে অনেক।
আবার পুরা করে লেবো। দাও দাও, আমি এনে দিই। আবু তুমি খাইতে পারবা? দাও। আল্লাহ রে, কেমনে ছেলে রে?
দুইজনের কি শক্তি,
না ছোট করে খুলুন। এই যে নাও। ছেলে আবার একটা, ছেলে একটা কোনো সময় নেয় না, ও দুইটা ছাড়া ধরে না কোনো সময়। নাও
আর দুই হাতে দুইটা লাগবে। ওরে আল্লাহ রে।
টেস্ট করতে আগে বাইরে তো। আমি একটা খাই আব্বু, আমি একটা খামু? খাই? হ্যাঁ হুম।